গাইস, তোমাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে মানে কি বলবো, খুবই আশ্চর্য একটা ব্যাপার হচ্ছে এই যুগে এসেও প্রত্যেকটা বাড়িতে এমন একটা মানুষ আছে যে কিনা মানে জাদুটোনা বা ব্ল্যাক ম্যাজিক এইসব করে মানুষের নষ্ট করায় ব্যস্ত থাকে। তো কি আর বলবো, মানুষের ক্ষতি করে, মানুষের নষ্ট করে, মানুষকে এগুলা করে কি লাভ, আল্লাহই ভালো জানে এরা কেন এগুলা করে। মানুষের কিছু কিছু মানুষ আছে দেখবেন আপনার ভালো দিকটা দেখতেই পারে না, মানে সহায়ই করতে পারে না। আপনি ভালো আছেন, ভালো একটা রাষ্ট্রে আছেন, ভালো একটা জায়গায় আছেন, ভালো একটা পজিশনে চলে গেছেন, এখন তার ভিতরে দেখে জ্বালা পোড়া শুরু হয়েছে আর সে দৌড়ে যায় কবিরাজের কাছে আপনার ক্ষতি করার জন্য ব্যস্ত। আগে শুনতাম গ্রামগঞ্জে জাদুটোনা করে, আর এখন দেখি শহরের ভিতরে ওইগুলো ঢুকে গেছে। প্রতিটা দেশের মধ্যে আমার মনে হয় এগুলো আছে। মানে কি বলবো, আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। যারা এইসব ধরনের কাজ করে তারা মানুষকে মানে মৃত্যুর পথে ঠেলে দেয়। খুবই ভয়ঙ্কর একটা জিনিস এই জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, খুবই খারাপ। যে একবার এই মানে জাদুগ্রস্ত হয়েছে সেই জানে আর তার ফ্যামিলি জানে যে এটা কতটা মানে ভয়ঙ্কর একটা জিনিস, খুবই ভয়ঙ্কর। সব সময় আয়াতুল কুরসি এবং তিন কুল পরে নিজেকে জারফু করবেন এবং আপনার বাচ্চাদেরকেও জারফু করার চেষ্টা করবেন। অনেক সময় বাচ্চাদের উপরেও এগুলা করা হয়। আপনি জানেন যে আপনার কোন আত্মীয় আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে বা করতে পারে, কোন আত্মীয় আপনার শত্রু, তার বাড়িতে দাওয়াত খাওয়া বন্ধ করে দেন। সত্যি কথা বলতে তার বাড়িতে দাওয়াত খাওয়া বন্ধ করে দেন। সে কোনো কিছু দিলে সেটা আপনি অ্যাকসেপ্ট করলেও সেটা অন্যজনকে দিয়ে দেন বা ফেলে দেন, কারণ আপনি জানেন আপনার শত্রু আপনার ক্ষতি করবে। বা যারা এই ধরনের মানে এগুলা নিয়ে ব্যস্ত, যারা জানেন যে যারা ব্ল্যাক ম্যাজিক করে তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আত্মীয় আছে, হাই হ্যালোর মধ্যেই থাকেন, কিন্তু এতটা গভীর হতে যাবেন না যে সে কিনা আপনার ক্ষতি করে। আমিও জানি আমার কিছু আত্মীয় এরকম ধরনের মানে খুবই মানে এরাও খুবই ভয়ঙ্কর। জাস্ট একটু হিংসার কারণে মানুষ মানুষের কত বড় ক্ষতি করে আল্লাহই ভালো জানে। মানুষ কেন এত মানে হিংসা পুষে রাখে মনের ভিতরে, একজনের ভালো দেখলে আরেকজনের মানে গা জ্বালা পোড়া করে ওঠে এরকম আর কি। তো দেখবেন আপনার আশেপাশে এরকম অনেক আত্মীয় স্বজন আছে আপনাদের মানে ক্ষতি করার জন্য উৎপেতে থাকে, কখন ক্ষতি করবে, কখন কি করবে। তো যাই হোক, এরা কিন্তু ব্যক্তিগত জীবনে কখনোই ভালো থাকে না। তো এদেরকে দেখি যে এরা ব্যক্তিগত জীবনে ভালো না, অনেক নাটক জানে, অনেক অভিনয় করে থাকে যে হ্যাঁ আমরা ভালো আছি, আসলে কিন্তু ওরা ব্যক্তিগত লাইফে ভালো থাকে না। যারা অন্যের ক্ষতি করে এবং যারা মনের ভিতরে হিংসা পুষে রাখে তারা কোনোদিনই ভালো থাকতে পারে না, আল্লাহ তাদেরকে ভালো রাখেও না। তো যাই হোক, আমি আমার এমনও আত্মীয় দেখেছি যে মেয়ের বাড়িতে, যে নিজের বাড়িতে কবিরাজ আনলে সবাই দেখে ফেলবে, এর জন্য মেয়ের বাড়িতে নিয়ে কবিরাজ দিয়ে মানে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। তো যাই হোক, এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। দুনিয়াতে যে কত রকমের মানুষ পাবেন চিন্তাও করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না। যত ঘুরবেন, যত মানুষের সাথে মিশবেন, ততই মানুষকে চিনতে পারবেন। আমি এই ব্যাপারে আরো অনেক কিছু বলবো তোমাদেরকে, আরো অনেক কিছু বলার আছে আমার, যে একটু সাবধান হয়ে থাকবে, একটু সাবধান হয়ে থাকবেন।
কারণ আমি যে ভুলটা করেছি, আমি আমার অনেক আত্মীয়কে বিশ্বাস করেছি যে এরা হয়তো বা ভালো চায় আমাদের, আসলে একদমই আমাদের কোনোদিনও ভালো চাইতো না। সেটা আমার আব্বু আমাদেরকে ভালোভাবে বলে দিয়েছিল, আমার আব্বু আম্মু অনেক আগে। সুতরাং বড়দের কথা শোনা উচিত, বিশেষ করে বাবা মায়ের কথা।